দেখতেই দেখতে মার দেশে যাওয়ার সময় চলে এসেছে। আর কেউ দেশে গেলেই দেশের জন্য কি কিনবো না কিনবো এটার একটা তোড়জোড় শুরু হয়ে যায়। তো আজকের ব্লগে আমি দেশের জন্য কি কি কিনলাম এবার সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। সেদিন সকাল সকাল কি ব্রেকফাস্ট করব সেটা ভাবতে ভাবতে আমি ভাবলাম একটা হেলদি কিছু খাওয়া যাক। সেজন্য আমি এখানে বিটরুটের জুস নিয়েছিলাম। একটা বিটরুট আর আপেল একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা মা আর আমার হাজব্যান্ডের অন্য রান্না ছিল। আমি ভাবলাম হেলদি কিছু খাওয়া যাক, সেজন্য আমি কিনোয়া আর সবজি দিয়ে এখানে একটা রাইস করছি। কিছুই না, জাস্ট কিনোয়া আর সবজিটা কিছুক্ষণ ঘিতে নেড়ে তারপর এখানে পানি অ্যাড করে দিয়ে ঢেকে রেখে দিলেই এটা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যায়। আর এটা ছিল আমার লাঞ্চ সেদিনের। তারপর আমার হাজব্যান্ড অফিস থেকে বাসায় আসার পর ঠিক বিকালের দিকে আমরা বের হয়েছিলাম বাজারে যাওয়ার জন্য, আমাদের দেশের জন্য যা যা কেনাকাটা করতে হবে সেটার জন্য। প্রথমেই চলে গিয়েছিলাম বার্লিংটনে। সেখানে আমি এই ছোট বাচ্চাদের কিউট কিউট কিছু ড্রেস দেখছিলাম। বাংলাদেশে আমার দুটো মেয়ে আছে। আমার দুটো মেয়ে মানে আমার বোনের দুটো মেয়ে। আর ওদের জন্য কিছু পাঠাবো না এটা তো একদমই হতে পারে না। একটা ছোট্ট পুচকু হয়েছে কয়েক মাস আগে, ওর জন্য আর আমার বড় ভাগ্নের জন্য এখানে কিছু ড্রেস দেখছিলাম আমি। যদিও ওদের জন্য আগেই কিছু খেলনাপাতি কেনা হয়েছিল, যেমন আমার বড় ভাগ্নেটার মাশা অ্যান্ড বিয়ার কার্টুন দেখতে দেখতে তার হচ্ছে মাশা অ্যান্ড বিয়ার হাউসের একটা শখ ছিল, সেটা কিনে পাঠিয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড একজোড়া জুতো কিনলো তার জন্য। তারপর এখানে কিছু ক্লিপ দেখছিলাম সুন্দর সুন্দর। যদি আমার মাথার চুলের অবস্থা একদমই খারাপ, সো আমার কোনো ক্লিপই এখন নিয়ে লাভ নেই। তারপর আবার চলে গেলাম একদম পুচকুটার জন্য কিছু ড্রেস দেখতে। আর ছোট বাচ্চাদের ড্রেস এত সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল ইস আমি যদি কিছু নিতে পারতাম। অনেক সুন্দর ড্রেস ছিল। আর আমার কাছে মনে হয় ড্রেসের জন্য বাচ্চাদের বার্লিংটন একদম পারফেক্ট। এখানে একটা পিঙ্ক সুন্দর ড্রেস পেয়েছিলাম, যেটা আমি নিয়েছিলাম বাচ্চার জন্য। আর একটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে আমার জন্য একটা প্যান্ট নিয়ে এসেছিল। আমি জানি না আমি আদৌ এটা পরবো কিনা। সেদিন জানি তার কি বোধোদয় হয়েছিল, সে আমার জন্য ড্রেস দেখছিল, বলছিল কিনে দেবে, কিনে দিলে ভালো। তারপর এখানে কিছু হচ্ছে ডেকোরেশনের জিনিসপত্র দেখছিলাম। যদিও মেইনলি আমি দেশের জন্যই কেনাকাটা করতে গিয়েছিলাম, টুকটাক শপিং করলাম কিছু, এখান থেকে কিছু ড্রেস নিলাম, কসমেটিক্সের জিনিস নিলাম। তারপর হচ্ছে বাচ্চাদের খেলনার সেকশনে দেখছিলাম, এই ছোট ডলটা খুব পছন্দ হয়েছিল একদম পিচিটার জন্য, কিন্তু তারপর মনে হলো ও আসলে এটা দিয়ে খেলতে পারবে না। আর এই ফটো ফ্রেমটা আমার অনেক পছন্দ হয়েছিল। বার্লিংটন থেকে অনেক অনেক ড্রেস নিলাম, কিছু কসমেটিক্স নিলাম, আর দরকারি কিছু জিনিস নিয়ে সাথেই চলে গিয়েছিলাম ডলার ট্রিতে কিছু জার কিনতে। তারপর আমরা চলে গেলাম স্যামস ক্লাবে। আর এবার স্যামস ক্লাবে গিয়ে দেখলাম ওইখানে এত সুন্দর জবা গাছ এসেছে, আমার যদি একটা বারান্দা থাকতো আমি অবশ্যই নিতাম।
আর স্যামস ক্লাবে মূলত আমরা গিয়েছিলাম, ওইখানে বান্ডেল অফারে অনেক ভালো ভালো শ্যাম্পু, বডি ওয়াশ অনেক কিছু পাওয়া যায়। তো সেগুলো কিনতে ওইখান থেকে আমরা ওলের এই শাওয়ার জেলের সেটটা নিলাম। তারপর চলে গেলাম শ্যাম্পু নিতে। নর্মালি হচ্ছে আমি হার্বাল এসেন্সের এই শ্যাম্পুটা ইউজ করি, তো আমার বাসায় পাঠানোর জন্য হচ্ছে আমি এই শ্যাম্পুটাই চারটা নিয়েছিলাম। তারপর চলে গেলাম হচ্ছে লোশন দেখতে, তো ওইখান থেকে কিছু লোশন নিলাম। আর আমাদের একটু বাজারও ছিল। তারপরে হচ্ছে ওটস নিয়েছিলাম আমি দুই বক্স, ভেবেছিলাম একটা বক্স দেশে পাঠাবো, আরেকটা হচ্ছে আমার খাওয়ার জন্য। আর এইবার গিয়ে স্যামস ক্লাবে অনেক মজাদার আম দেখতে পেলাম। আর আম দেখে তো আমাদের লোভই সামলাচ্ছিল না। সো আমরা ওইখান থেকে এক কার্টুন আমও নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর কিছু আমাদের গ্রোসারি শপিংও ছিল টুকটাক, সেগুলোও আমরা পাশাপাশি করলাম। পেঁয়াজ দেখলাম, এবার দুই ধরনের পেঁয়াজ দেখলাম। তো নর্মালি আমাদের লাল পেঁয়াজটাই খাওয়া হয়, সেটাই নিলাম, সাথে গ্রিন বিনস। আর তারপর এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে চকলেটের শপিং করা। চকলেটের জন্য দেশের মানুষ অনেক অপেক্ষা করে, বাচ্চারা স্পেশালি। সো আমরা হচ্ছে এখান থেকে তিন প্যাকেট বড় বড় দেখে চকলেট নিয়ে নিলাম। তারপরে বাসায় যেয়ে হচ্ছে সেগুলো ভাগ করে ভাগ করে পাঠানো হয়েছিল। আর হার্শিসের এই নাগেটটা সেটা অনেক বেশি মজার, আমারও পছন্দ। যদিও আমি নিজের জন্য চকলেট বেশি রাখতে পারিনি, কারণ আমার হচ্ছে চকলেট খাওয়াটা একটু নিষেধ। অ্যান্ড এই তো অনেকগুলো চকলেটের শপিং করি ওইখান থেকে আমরা হচ্ছে বের হয়ে <laughs> গিয়েছিলাম কস্টকোতে। কস্টকোতেও আমাদের কিছু শপিং করার ছিল। যেহেতু আমাদের হাতে সময় অনেক কম ছিল আর বাজারের পরিমাণটা অনেক বেশি ছিল, সেজন্য হচ্ছে আমরা একদিনেই সব শপিংগুলো করে থাকি নর্মালি। সো মা যেহেতু চলেও যাবে, দেশের জন্যও শপিং করতে হবে। আর আমরা হচ্ছে ইদানিং ব্রাউন রাইস খাওয়া শুরু করেছি, যেটা কস্টকোতেই পাওয়া যায়। তো ওইটাও কিনতে গিয়েছিলাম আর কিছু টুকটাক শপিং করলাম। এই তো এই ছিল হচ্ছে মোটামুটি আমার শপিং। এছাড়া অন্যান্য আরও জিনিসপত্র, খেলনা, তারপরে হচ্ছে যেগুলো অ্যামাজনে পাওয়া যায় সেগুলো অ্যামাজন থেকে অর্ডার করেছি। আর কি কি শপিং করলাম সেটা অন্য একটা ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching, spread love.